সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন চাকরিহারারা। তাদের দাবি ছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে সৌরভ গঙ্গোপাধ্যায়ের এবং তার বার্তা মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দিতে পারেন সৌরভ গঙ্গোপাধ্যায়, এবং সেই আশা নিয়ে তারা গিয়েছিলেন এবং সেখানে গিয়েই তিন চাকরিহারা আটক হয়েছেন ঠাকুরপুকুর পুলিশের হাতে। তাদেরকে ঠাকুরপুকুর পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। উল্লেখ্য, আগামী একুশে এপ্রিল পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী এবং চাকরিহারা ঐক্যমঞ্চ নবান্ন অভিযানের ডাক দিয়েছেন। সাংবাদিক বৈঠক করে তারা এই ঘোষণা করেছেন। তাদের বক্তব্য, প্রশাসনের সদর্থক কোনো ভূমিকা দেখতে না পাওয়ার জন্য এই কর্মসূচির ঘোষণা করেছেন তারা। চাকরিহারারা বলেছিলেন, সরকারের সদিচ্ছার অভাবে চাকরি হারিয়েছেন শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা, আমরা এই বঞ্চনার শিকার। এরপর মঙ্গলবার তারা সৌরভ গঙ্গোপাধ্যায়কে আমন্ত্রণ জানাতে উপস্থিত হন বেহালার বাড়িতে, কিন্তু সৌরভ ছিলেন না। এ প্রসঙ্গে চাকরিহারা এক ব্যক্তি বলেন, দাদার সঙ্গে মাননীয়ার একটা সুসম্পর্ক রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উনি লন্ডনও গিয়েছিলেন, তাই আমরা চাইছি উনি যেন মুখ্যমন্ত্রীকে আমাদের বিষয়টি বলেন, যাতে একটা সমাধান বের হয়।
আমরা দীর্ঘ কয়েক বছর ধরে গান্ধী মূর্তি, কলকাতার রাজপথে বিভিন্ন জায়গায় আন্দোলন, অনশন, অবস্থান ইত্যাদি চালাচ্ছি। আমরা চাকরি প্রার্থী বঞ্চিত, তার সাথে চাকরিজীবীরাও বঞ্চিত হয়ে আছেন। আর রিসেন্টলি আমরা দেখলাম ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী যারা চাকরি করতো তারাও চাকরি হারা। তো আমরা একক একক মঞ্চ একসাথে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা চেয়েছিলাম যাতে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সাথে বসে একটা সমাধান সূত্র বের করেন এবং এই বঞ্চনার থেকে আমাদের মুক্তি দেন। তো আমরা এখানে আসার একটাই উদ্দেশ্য যে আমরা দেখেছি মাননীয় দাদার সাথে, মানে আমাদের সৌরভদার সাথে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা গুরুত্বপূর্ণ রিলেশন আছেন, বা আমরা রিসেন্টলি দেখলাম লন্ডনেও উনি গেছিলেন, ওনার বাড়িতেও গিয়েছিলেন।
না, এখানে আসার কারণটা বলুন, আমরা ব্যাপারটা বুঝেছি।
তো সেই সূত্রে আমরা দাদার কাছে অনুরোধ যে উনি মানবিক মুখ্যমন্ত্রীর সাথে আমাদের এই বার্তাটা পৌঁছে দিন। আমরা কোনোভাবেই মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাতে পারছি না। যদি উনি নবান্নের সভাঘরে বা মুখ্যমন্ত্রীর সাথে একটা যোগাযোগ স্থাপন করে দেন, আমাদের মতো এরকম হাজার হাজার বঞ্চিত চাকরি প্রার্থীর তরফ থেকে দাদার কাছে অনুরোধ জানাতে এসেছি, আপনি একটা ব্যবস্থা করে আলোচনা।
আর আর এটা কি নবান্ন অভিযানের চিঠি?
হ্যাঁ, যদি ব্যবস্থা না হয় তাহলে আমরা নবান্ন অভিযান একুশ তারিখ যাচ্ছি এবং শান্তিপূর্ণভাবে সেখানে আমাদের প্রিয় দাদাকে আমাদের পাশে চাইছি।
শান্তিপূর্ণভাবে।
এই সংগঠন ইতিমধ্যেই তিলোত্তমার মা বাবাকেও আমন্ত্রণ জানিয়েছে, যাতে তারা নবান্ন অভিযানের দিন উপস্থিত থাকেন। এরপর মঙ্গলবার তারা সৌরভ গঙ্গোপাধ্যায়কে আমন্ত্রণ জানাতেই উপস্থিত হন তার বেহালার বাড়িতে, কিন্তু সৌরভ ছিলেন না, সেই কারণে দেখা হয়নি। এরপর এদিকে চাকরিহারা সেখানে পৌঁছানোর আগে উপস্থিত ছিলেন পুলিশ আধিকারিকরা। বঞ্চিত চাকরি প্রার্থীদের তিনজন প্রতিনিধি দল পৌঁছাতেই আটক করা হয় তাদের। এরপর ঠাকুরপুকুর থানায় নিয়ে আসা হয়। Bureau report, Tribe T V Bangla.